অনেকেই বলে পান্তা ভাত খেলে নাকি পেট ঠান্ডা থাকে, আর আমার তো মনে হয় যে পেট ঠান্ডা মানে দুনিয়ায় ঠান্ডা। তো আজকে সকাল সকাল উঠে একদম পেট আর দুনিয়া দুইটাকে ঠান্ডা করতে চলে আসছি পান্তা ভাত নিয়ে, এক প্লেট পান্তা ভাত নিয়ে বসে গেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমার প্রত্যেক দিনের ভিডিও এক একটা ভিডিও এক এক রকমের হয়, কেননা প্রত্যেক দিন তো আর একরকম ভিডিও দিলে আপনারা দেখবেন না, তাই না বলেন? আজকে সকাল সকাল উঠে পান্তা ভাত খাইলাম, এক প্লেট পান্তা ভাত নিয়ে বসে পড়েছিলাম, দেখতেই তো পাইলেন আপনারা। এক প্লেট পান্তা ভাত খায় তারপরে আমার আবার ঘুম ধরতেছিল, কিন্তু ঘুমালে তো আর হবে না, কেননা কাজ আছে বাসায় আজকে অনেক। পান্তা ভাত খাওয়ার পরে আমার অনেক ঘুম ধরে। তো আজকে আর অন্য কিছু রান্না না করে সকাল সকাল উঠে পান্তা রেখে দিছিলাম যে হচ্ছে সকালে উঠে যেহেতু এই কাজগুলো করব মনে মনে রাখছিলাম, সেহেতু সকালে উঠে রান্না করতে লাগলে আবার দেরি হয়ে যাবে, সেই জন্য পান্তা খেয়েই তো এক বালতি কাপড় ধোয়ার জন্য চলে আসছি। আর সব কাজ কিন্তু বাসায় আমি করি। আমি কয়েকদিন আগে যে ভিডিওগুলো দিচ্ছিলাম বলতেছিলেন যে এরকম ঘর ঝাড়ু দেওয়া আর বিছনা গুছানো কাজ সবাই পারে, আপনি তো অন্য কোনো কাজ করেন না, আমি নাকি অন্য কোনো কাজ করি না। আসলে যার যেরকম মেন্টালিটি বোঝেন না, আমি তো আমার বাসায় সব কাজ আমি করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার বাসার কাজ আমি করি। দুজন মানুষের সংসারে আর কতই কাজ থাকে বলেন। তারপরে অনেকের আবার এরকম মন্তব্য, যাই হোক মন্তব্য করলে তো আর আটকানো যাবে না, আবার মেসেঞ্জারে এসে বলে কেমনটা লাগে বলেন। যাই হোক তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমি সবসময় তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এগুলো কমেন্ট করলে আমরা কাজের আরো বেশি উৎসাহ পাই। তো আজকে সবকিছু পরিষ্কার করছিলাম, কেননা 2-3 দিন থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, কেননা 2-3 দিন থেকে আমার একটু শরীর এবং মন দুইটাই বেশি ভালো ছিল না, তাই বাসায় কোনো কাজে মনও ছিল না। তো এই জন্য এত ধুলা পড়ে গেছে 2-3 দিনের মধ্যে, কি আর বলবো আপনাদেরকে। যারা এরকম মানে বাসা বাড়িতে থাকেন তারা জানেন যে ধুলাবালির কি একটা অবস্থা। আর শহরে তো একটু বেশি ধুলাবালি থাকে, কেন জানি না, গ্রামেই কিন্তু ভালো, এত ধুলাবালি কিন্তু বাসায় থাকে না। আর এইদিকে তো ধুলাবালির অভাব নাই। তো 2-3 দিন যেহেতু মানে এগুলো কোনো পরিষ্কার করিনি, মনে হচ্ছে যে 1 বছর থেকে পরিষ্কার করিনি। আমি কিন্তু এগুলো প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু ওই যে যখন ভালো লাগে না 2-3 দিন এরকম আমার মাঝে মধ্যে গ্যাপ দেই, যখন ভালো লাগে না। সবসময় তো আর মানুষের মন শরীর ভালো থাকে না, তো এই জন্য এগুলো সব আজকে ভাবলাম যে পরিষ্কার করে নিই। এই জন্য সব ধুলাবালি যা ছিল সব এক মানে এগুলো তো আর প্রতিদিন ধোয়া লাগে না, মুছলেই হয়ে যায়, শুধু মানে ধুলা উড়ে এসে পড়ে, তাই আবার সবকিছু গুছাই টুছাই রাখলাম। আর শরীর ভালো না থাকলে কোনো কিছু গোছগাছও কিন্তু ভালো লাগে না। তো শুধু যে ধুয়ে মুছলেই হবে, ভাবলাম যে ঘরগুলো একটু মুছি, 2-3 দিন থেকে ঘরগুলো মুছা হয়নি, তো ভাবলাম যে একটু এগুলো মুছেও নেই, যেহেতু 2-3 দিন হয়ে গেছে, মানে আমার কাছে অনেক দিন মনে হচ্ছে। যদিও আমরা দুইজন মানুষ, কোথাও কোনো ময়লা থাকে না, তারপরেও কেন জানি হাঁটতেই নিজেকে ভালো লাগে না। এই যে ধুলা বললাম না, তারপরে ঝাড়ু দিলেও কিন্তু ধুলাটা ওইভাবে যায় না, সেজন্য আমি প্রতিদিনই একবার করে মুছি, কিন্তু এই কয়েকদিন থেকে আর মুছাই হচ্ছে না। তারপরে ভাবলাম যে মুছেই নেই, তো দেখতে পাচ্ছেন মুছা শুরু করে দিছি। আর মুছামুছির কাজটা কিন্তু আমার কাছে ভালোই লাগে, কেননা বসে আর মুছতে হয় না, দাঁড়ায় থেকে এভাবে মুছলে বেশি সময়ও লাগে না। আর প্রথম দিন শুধু মুছছিলাম, মানে এই বাসায় এসে 2 দিন না 3 দিন শুধু হাত দিয়ে বসে থেকে মুছেছিলাম, তারপরে আর কিন্তু এভাবে মুছা হয়নি। আর এরকম করে দাঁড়ায় থেকেই মুছি, এভাবে মুছলে আমার বেশি ভালো লাগে। তারপরে তো কাপড় ধোয়া হয়ে গেছে, এগুলো এখন শুকাতে দেবো। আর আমাদের তো ছাদে যাওয়া নিষেধ, ওই জন্য বেলকুনিতে কাপড় দিতে হবে। আর কাপড়ের অবস্থা দেখেন, বেলকুনিতে কাপড় দিলে কি শুকায় বলেন ওইভাবে? আর বেশি কাপড় যেহেতু, তারপরে ওই রকম করে দিতে হয়েছে, কিচ্ছু করার নাই। নিজের বাড়ি তো আর না যে ইচ্ছা মতো যখন খুশি তখন ব্যবহার করব, মানুষের বাড়ি হলে এরকমই হয়। যাই হোক, সবকিছু ধুয়ে টুয়ে শুকাতে দিলাম। এইদিকে ঘরটরগুলো সব গুছায় গেছে, মুছে টুছে রেডি করে নিলাম। চলে আসছি রান্নাঘরে। আজকে ভাবলাম যে কি রান্না করবো, আপনাদের ভাইয়া নাকি মুখে স্বাদ নাই, কিছু খাইতে পারছে না। তো ভাবলাম একটু গরুর মাংস রান্না করি, একটু আলু আর পটল ভেজে দিয়ে রান্না করি। এই জন্য চলে আসছি, মাংস ভেজে গেছে। এদিকে মাংস সুন্দর করে কিছু ময় মশলা যা যা দিতে হবে সব দিয়ে দিলাম, দিয়ে মাংস এখন তুলে দিব। আর এইদিকে আমি এসে পটল আর আলুটাকে একটু ভেজে নিব, কেননা একটু ভাজলে ভালো, মানে ভালো লাগে খাইতে। যেহেতু পটল দিব, আমি আলু দিলে সচরাচর ভাজি না, কিন্তু পটল দিলে একটু ভেজেই দেই। আর এখানকার পটল তো শুকনা, এই জন্য কি করব না করব মানে বুঝতে পারছিলাম না। ভেজে তো এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিব। আর আমি এরকম করে রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আর পান্তা ভাত কার কার পছন্দ এটাও কিন্তু জানাবেন। পান্তা ভাত কিন্তু আমার অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।